আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত গ্রাহক, আজকে আমি আপনাদেরকে দেখাবো আপনারা কীভাবে হামিম টেলিকম অ্যাপসের মধ্যে থেকে রকেট এবং নগদের মাধ্যমে টাকা অ্যাড করবেন। আপনাকে তার জন্য সর্বপ্রথম হামিম টেলিকম অ্যাপসের মধ্যে ক্লিক করতে হবে। অ্যাপসের মধ্যে ক্লিক করার পরে এমন একটা অপশন আসবে। এখানে দেখেন মাঝখান বরাবর অ্যাড ব্যালেন্স লেখা রয়েছে, অ্যাড ব্যালেন্সে ক্লিক করবেন। অ্যাড ব্যালেন্সে ক্লিক করার পর এখানে যে টিক চিহ্ন আছে টিক চিহ্নটা দিয়ে দিবেন। তারপরে কনফার্মে ক্লিক করবেন। কনফার্মে ক্লিক করার পরে এমন একটা অপশন আসবে, যাদের বিকাশ পার্সোনাল আছে তারা বিকাশ মার্চেন্টের মাধ্যমে টাকা অ্যাড করবেন, অর্থাৎ এখানে ক্লিক করে সরাসরি এখান থেকে টাকা অ্যাড করতে পারবেন লাইভের মাধ্যমে। আর যাদের নগদ এবং রকেট আছে তারা নগদ রকেটে টাকা অ্যাড করবেন, সেটা আমি দেখাচ্ছি। তো আমি রকেট থেকে টাকা অ্যাড করে আপনাদেরকে দেখাচ্ছি। প্রথমে রকেটে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি যত টাকা অ্যাড করবেন তত টাকা এখানে দিবেন। আমি 30 টাকা অ্যাড করব। এখানে 30 টাকা দেওয়ার পরে নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পরে এমন একটা ইন্টারফেস আসবে, অর্থাৎ এখানে আপনার ট্রানজ্যাকশন আইডিটা দিতে বলছে। আমি তো এখনও রকেটে টাকা পাঠাইনি, তাই আমাদের ট্রানজ্যাকশন আইডিটা এখনও নাই। তো আমি মাঝখান বরাবর দেখেন একটা অপশন রয়েছে, এটাতে ক্লিক করলেই নাম্বারটা কপি হয়ে যাবে। উপরে কপি লেখা আসছে। এরকম নাম্বারটা কপি করে আমরা রকেটে 30 টাকা পাঠাবো। টাকা পাঠিয়ে তারপর ট্রানজ্যাকশন আইডিটা এখানে বসালে অটোমেটিক টাকাটা অ্যাড হয়ে যাবে। তো আমি রকেটে যাচ্ছি। রকেটে যাওয়ার পরে আমি টাকাটা অ্যাড করছি। সেন্ড মানি করবো, ওই নাম্বারে 30 টাকা সেন্ড মানি করব। তারপরে নেক্সটে ক্লিক করব। তারপর এখানে 30 টাকা দিব। দেওয়ার পরে আমার পিনটা আমি দিব। তারপরে ওই নাম্বারে 30 টাকা পাঠিয়ে দেব। এরপর এখানে যে ট্রানজ্যাকশন আইডিটা আছে এটা আমরা কপি করব। ট্রানজ্যাকশন আইডি এখান থেকে কপি হয় না, অর্থাৎ নাম্বার একটা মেসেজ আসে, এই মেসেজ থেকে টাকাটা ট্রানজ্যাকশন আইডিটা কপি করতে হবে। তো আমি যে 30 টাকা পাঠাইছি, 30 টাকা এখানে লেখা রয়েছে, আমি এই নাম্বারটা কপি করব, ট্রানজ্যাকশন আইডিটা কপি করব। কপি করার পরে এখানে একটা স্পেস আসছিল, স্পেসটা কেটে দিব, শুধু বরাবর এটা দিব। তারপর আমি সরাসরি হামিম টেলিকম অ্যাপসের মধ্যে চলে যাব। যাওয়ার পরে এখানে আমরা আমাদের ট্রানজ্যাকশন আইডিটা দিয়ে দিব। দিয়ে দেওয়ার পরে নিচে দেখেন ভেরিফাই লেখা রয়েছে, আমরা এখানে ভেরিফাইতে ক্লিক করলে অটোমেটিক টাকাটা অ্যাড হয়ে যাবে। দেখুন আমার আগে 94 টাকা ছিল, এখন 30 টাকা অ্যাড করছি, মোট 124 টাকা রয়েছে। এখন আমরা যে টাকাটা অ্যাড করলাম এটা কিভাবে দেখব? তো তার জন্য নিচে রিচার্জ লেখা রয়েছে, এটাতে ক্লিক করতে পারেন, অথবা এইভাবে টান দিলেই আমাদের এখানে হিস্ট্রি লেখা রয়েছে, হিস্ট্রিতে ক্লিক করবেন। এইভাবে টান দিলে এই পাশে চলে আসবে, আর এইভাবে টান দিলে এই পাশে চলে আসবে। তো এখান থেকে ড্রাইভ অফার হিট করতে পারবেন, আর এখানে যত কিছু আছে সব কিছু হিস্ট্রি এখান থেকে দেখতে পারবেন। তো হিস্ট্রিতে ক্লিক করবেন। হিস্ট্রিতে ক্লিক করার পর আমরা যেহেতু পেমেন্টের মাধ্যমে টাকা অ্যাড করছি, টাকাটা এই পেমেন্টের অপশানে ক্লিক করলে দেখতে পারবো আমাদের যে 30 টাকা অ্যাড হয়েছে। এই যে এখানে দেখেন সবার উপরে 30 টাকা আমরা অ্যাড করছি, টাকাটা এখানে রয়েছে। কত টাকা অ্যাড করছেন, কখন কয়টা বাজে সব কিছু বিস্তারিত এখানে দেখতে পারবেন। তারপরে যত অফার হিট করবেন ওগুলো এই ড্রাইভে ক্লিক করলেই আপনি ড্রাইভ থেকে নিতে পারবেন। তারপরে যদি কোনো কিছু না বোঝেন সেক্ষেত্রে আমাদের হেল্পলাইন নাম্বার রয়েছে।